to the that you are going to be going to i mean undignified yourself that's the bottom line ladies and gentlemen nothing is nothing can be taken for granted ladies and gentlemen from me but what i can see or what i can understand what we have received in terms of information so that's what we're going to share

ধরেন সারা বাংলাদেশে বা বিশ্বে সাত্তলিকে কুত্তালিক বলি নাই মানে এভাবে বলি নাই সন্ত্রাসী মানে সংগঠন বলেছি এগুলা বলেছি কিন্তু কুত্তালিক কুত্তালিক এগুলো আমি বলি অর্থাৎ একটা প্রিন্সিপাল এবং শালীনতা সভ্যতা বজায় রাখতাম প্রত্যেকটা লাইভে বা প্রত্যেকটা জায়গাতে এটা আই ওয়াজ বাই ফর দ্যাট রাইট সব প্রত্যেকটা জায়গাতে তারপরে ধরেন বত্রিশ নম্বর বাংলার বিরোধিতা করেছি আওয়ামী লীগকে নিষিদ্ধের বিরোধিতা পর্যন্ত করেছি আইবি কে গ্রেফতার বিরোধিতা করেছি অর্থাৎ আওয়ামী লীগের প্রতি আবির্ভূত হয়ে গেছিলাম আমি নিজের ইচ্ছা মানে অনিচ্ছা সত্য এবং আপনি কল্পনা করেন যেখানে আমি আমার প্রায় তেইশশো ফলোয়ার্স আমার এম রহমান মাসুম আইডি থেকে হাওয়া হয়েছে তারা মনে করেন যে আমি টাকা খেয়েছি আওয়ামী লীগের পক্ষে অথবা আমি আমি বেশি হয়ে গেছি তারা আমাকে মনে করতেন কিন্তু আমি চেষ্টা করেছিলাম যেভাবে এটা মেনটেন করার জন্য কিন্তু গত চার সপ্তাহ আগে আমার সাথে একটা ঘটনা ঘটেছে সেটা হচ্ছে যে একটা ক্ষুত্তা হাসিনার শেখা আবার বলছি আমি আর শেখ হাসিনা বলতে পারবো না কেন বলতে পারবো না এখন আমি দেখেছি যে আওয়ামী লীগকে যদি আমরা সভ্যভাবে আমরা সম্বোধন করি তাহলে শহীদদের আত্মার প্রতি মানে মানে অবিচার করা হবে এবং বাংলাদেশের যত মানুষকে খুন গুম করেছে বিবেকহীন স্বৈরাচারী কাজ করেছে এবং লুটপাট করেছে সেই অসহায় এবং ভিকটিমদের প্রতি অনাচার এবং অবিচার করা হবে বলে আমি মনে করি লেডিস অ্যান্ড জেন্টমেন দেয়ার আই এম নট ইন দিস বিজনেস এনিমোর এবং এই আমি বলছি যে হাসিনার স্ট্রেড যারা আছে এই মুহূর্তে সারা পৃথিবীতে আপনি দেখতেছেন বর্তমানে যে মানে আপনার এই হাসিনার স্কুয়াডকসরা গেউ গেউ বা বার্কিং করতেছে প্রত্যেকটা জায়গার প্রতি এটা হচ্ছে হাসিনার মনন কামড় চলছে এই মুহূর্তে সরি হাসিনার মরণ কামড় চলছে এই মুহূর্তে কারণ দিস ইজ লাস্ট চান্স হাসিনা নিজেকে রিকভারি করার একটা প্রচেষ্টা নির্বাচন আসছে নির্বাচনের পরে যে গভর্নমেন্ট আসবে সেই গভর্নমেন্টের নেই এটা হাসিনা জানে এজন্য নির্বাচন বানচাল করে সেনাবাহিনীকে আপনার এই উত্তক্ত করে ক্ষমতা নেওয়ার মানে জন্য সে যা যা করেছে এটা গভর্নমেন্ট জানে আমরা সবাই জানি যেখানে বলে রাখি আমি চ্যালেঞ্জ দিয়ে বলছিলাম বাংলাদেশের আর্মি খু করে ডক্টর ইউনূসের কাছ থেকে ক্ষমতা কোনোদিন নিতে পারবে না থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং ফ্রম আর্জেন্টিনা ব্রাজিলিয়ান আর্জেন্টিনা রাইট নিতে পারবে এটা আমরা বলেছিলাম কিন্তু শেখ হাসিনা এটা মানতে পারে নাই তার ধারণা যে উাকারকে ক্ষমা করে দিবে প্রস্তাব পার্টিসলো জেনারেল ওয়ার্কারকে কিছু বাদ দিয়ে দিবে যদি তারা খু করে ক্ষমতা নিয়ে নেয় দেখেন আপনি কত ধরনের শর্ত শুধু এটা না তারপরে বিশ্বে বিভিন্ন দেশে আমাদের যুক্তরাষ্ট্রে সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষ পরিবার থেকে উঠে আসা দ্বিতীয় শ্রেণী তৃতীয় শ্রেণী পাস কিছু ব্যক্তিকে মানে রাস্তার কুকুর যেগুলো আছে এদেরকে এখন মানে তার রাজনৈতিক সহকর্মী এবং এদেরকে দিয়েছে উস্কায়া টাকা পয়সা দেয় প্রচুর টাকা আপনাকে শুনলেও আশ্চর্য হবেন এই তথ্যগুলো আমরা ফাঁস করব আর কিছুদিন পরে এক একটা লোককে যে লুটপাট করেছে এক একজনকে দায়িত্ব দিয়েছে টাকা পয়সা দেওয়ার আমি আপনাকে একটা উদাহরণ দিই এসালম একটা এরিয়ার টোটাল উইং আপনার বসন্ধুরা একটা এরিয়ার টোটাল উইং দেখাশোনা করার জন্য যুক্তরাষ্ট্রে দেখা করার জন্য আর একজন মানুষ নাম বলবো না একজন স্যাংশন প্রাপ্ত পুলিশ অফিসারের মানে সে দেখাশোনা করে যুক্তরাষ্ট্রে টাকা পয়সা দেওয়ার এটা আমি আপনাকে নিশ্চিত তথ্য প্রমাণ এটা আসতেছে দেখবেন আপনারা অপেক্ষা করতে থাকুন কোথায় যায় কিভাবে আসে সবকিছু সো এগুলো এবং এই যে ধরেন এখানে যে গ্রেফতার হলো কুত্তা মিজান না ডিম মিজান এই ছেলেকে আইনি সহায়তা দেওয়ার জন্য সব ধরনের টাকা পয়সা এরা দিচ্ছে এখন অলরেডি সে পেয়ে গেছে এগুলো মানে আসবে মানে সব জায়গা মতো আসবে ইনশাল্লাহ আপনারা অপেক্ষা করতে থাকুন এখানে একটা জিনিস বলে রাখি যে শেখ হাসিনার এই যে এখন আপনারা দেখতেছেন যে নুইসেন্স চেষ্টা করে ক্রিয়েট করার আগুন খারা লাগিয়েছে আমি আসছি আগুন কিন্তু কোন জায়গা থেকে লাগছে সেটার একটা কনফার্মেশন আমার আমি দিব হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ দিতে পারব না তবে এটা লিখে রাখার জন্য মনে রাখার জন্য আমি আপনাদেরকে বলবো অনুরোধ করবো সারা পৃথিবীতে এখন দেখতেছেন তো মানে রাস্তার সবচেয়ে আপনি দেখেন টিকটকার নিকৃষ্ট টিকটকার এবং সোশ্যাল মিডiate উকিজুকি মারা সবচেয়ে অযোগ্য অপদার্থ যতটা আছে একদম জানুয়ার এবং যার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নাই কোন ধরনের এদেরকে হাসিনা ফোন দিয়ে এখন নিয়ে আসছে লাইনে এরা তার রাজনৈতিক কর্মী এদের সাথে কথা বলে আমি বলছিলাম না যে আল্লাহ যদি ফোন দেন আর হাসিনা ফোন দেয় এরা আল্লাহর ফোন রেখে হাসিনার ফোন ধরে ফেলবে এতটা মানে মূর্খ এবং অবিবেচক এবং এতটা নিম্ন শ্রেণীর রাস্তার শেষ বা কুকুরের মধ্যে উল্লেখযোগ্য যেগুলো আছে সেগুলো হচ্ছে নোয়াখালীর নোয়াখালী এরিয়ার কিছু মানুষ আছে আমি দেখলাম যে প্রত্যেকটা জায়গাতে আর হচ্ছে সিলেটের কয়েকটা এই দুইটা বলি সেগুলো উঠে আসছে এখন আসিনার জন্য কিন্তু আপনারা একটাই মনে রাখবেন এরা যত বেশি বাড়াবাড়ি করবে বিদেশে হাসিনা বিদেশেও তত বেশি মানে উচ্ছেদ হবে হাসিনার বাড়াবাড়ি কারা কারাকরত ছাত্রলীগ করত যুবলীগ এবং হাসিনার মুখের বাসা তার তার ব্যবহার অসভ্য বর্বর জানোয়ার টাইপের ব্যবহার ছিল অমানবিক ছিল তার কারণে সে উচ্ছেদ হয়েছে এই যে বিদেশে বিভিন্নভাবে আপনার যুক্তরাষ্ট্রে ইংল্যান্ডে এদের কারণে ওই বিদেশের মাটিতে হাসিনার রাজনীতি চিরতরে মুছে যাবে ইনশাল্লাহ আজ অথবা কাল কোনো অবস্থাতে তোর জড়া হবে না খালি দেখা যান আর টেকনিক্যালি সিস্টেমিক সিস্টেমেটিক ওয়েতে কাজ করে যান আপনারা এর বাইরে আমি আপনাদেরকে কিছু বলবো না শুধু কাজ করে যাবেন কোথায় কি করতে হবে কোথায় কি বলতে হবে কি পাঠাতে হবে পাঠাতে দেখুন দেখতে থাকুন এদের উশৃঙ্খল আচরণের ফল খুব শীঘ্রই যুক্তরাষ্ট্রে এটা আনবেল করবে এবং এক্সপোজ হবে এখানে আপনি কল্পনা করতে পারবেন না এখানে হবে দেখুন গতকালকে কি করেছে নিজুম মজুমদার নামের মানসিক বেকারাগ্রস্ত ওদপতিত একটা মানে সান অফ বিচ যে মানুষ কিনা যা যে এখন একটা পোস্ট দিলে সেই পোস্টের কমেন্ট বক্সটা অন করে রাখার ক্ষমতা তার নাই সেই নিগৃহীত কোনো কাজ করম নাই নিজেকে বলে ব্যারিস্টার কিন্তু কোন অফিসে আইডিয়া আইডিয়া মানে কোথায় কাজ করেছে সে সে কোন কাজ করে না এবং এরা টাকা দেয় এই টাকা নিয়ে এই দেশে যায় এখানে যায় সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি হচ্ছে এখন নিজুম মজুমদারের নামের কুলাঙ্গার অথচ তাকে দেখলে মানুষ বমি করে এবং সবচেয়ে বড় খারাপ কাজ বাংলাদেশিদের জন্য যেটা করেছে সেটা হচ্ছে যে হারপিক শেখায় মারা গেলে না কিন্তু হারপিকে দাম বাড়িয়ে দিয়েছে বাংলাদেশের বারো কোটি মানুষ অথবা পনেরো কোটি মানুষ একটিভলি হারপিকের নাম জানে এবং হারপিক কি এটা জানে এই যে ফ্রি অ্যাডভার্টাইজমেন্ট হলো টয়লেটের জন্য মারাও গেল না কিন্তু হারপিকের দাম দেখেন সে ঠিকই বাড়িয়ে দিয়েছে এই আপনার কুলাঙ্গার নিজুম মজুমদার রাইট একুশের ব্যারিসার আমি জানি না কোথায় কাজ করেছে কোন অফিসে কাজ করেছে কোনদিন কি কাউকে রেপ্রেজেন্ট করেছে এটা আমি জানতে চাই এই যে এখন সে আমেরিকাতে আসছে দেখেন আইসা বলতেছে কি আমি নাকি তারে বলেছি যে আপনার এই মানে চ্যালেঞ্জ দিচ্ছে দিয়ে লাইভ করে বলতেছে মাসুম আমি আমেরিকাতে চলে আসছি দেখেন আমার নাম ধরে কল্পনা করেন অথচ দেখেন আমি বলি নাই যে আমি তোর আর জীবনে আসতে দিব না বন্ধ করে দিয়েছি আমি বলেছি হয়তো আসতে পারবে না কেন আসতে পারবে না এটা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই এখন এটা আমি কেন বলেছিলাম এই কারণে বলেছিলাম সেটা হলো যে আপনি জানেন যে সে যদি ব্রিটিশ সিটিজেন হয়ে থাকে উইচ ইস তখন সে ভিজা ওয়েভার প্রোগ্রামে দেশে আসে যেটা আমরা ব্রিটেনে বা সারা পৃথিবীতে যাই আমেরিকান মানে সিটিজেন হিসাবে রাইট সেটা হলো আপনারা বাংলাদেশি দারি যারা আছেন তারা ভিসা নেন ওই একই ভিসা যে ভিসা সে আসে আসে এদেশে কিন্তু তার পার্থক্য হলো তাকে অ্যাপ্লাই করতে হয় না কারণ ওইটা ওই দেশের সাথে যুক্তরাষ্ট্রের চুক্তির কারণে সে ভিসা ওয়েবার এবং ট্রাস্টেড দেশ হিসাবে এসে থাকবে না ওই গুরুত্বের কারণে সে এখানে আসতে পারে শুধুমাত্র একটা মানে ইন অ্যান্ড আউট মানে সাইন দিয়ে একটা ইলেকট্রনিক্স মানে ইটিয়ে লাগে রাইট এই মুহূর্তে এটা সুযোগ নিয়ে এখানে এসে বলতেছে আমি চলে এসেছি অথচ দেখেন আমি কোনো কিছু করি নাই আমি শুধু বলছিলাম যে এটা বি ওয়ান ভিসা উস্কাইয়ে দিচ্ছেন আপনি সশস্ত্র সংগ্রামে বাংলাদেশে চান আপনি মানুষকে বলেছেন এখানে যুদ্ধ আপনি ফাইটার নিয়োগ করতে এসেছেন যুক্তরাষ্ট্র থেকে আপনি যুক্তরাষ্ট্রের সমালোচনা করেছেন এই কথাগুলা যদি যুক্তরাষ্ট্রের অথরিটির কাছে কেউ পৌঁছে দেয়

আজকে দুই দিন ধরে লাইভ করতে পারলাম না আপনারা নিশ্চয়ই জানেন নিয়মিত আমেরিকার মানে প্রেসিডেন্ট আপনি আমাকে বলেন আমি কি আমেরিকার মানে এদেশে তো প্রেসিডেন্ট অনেক জিনিস করতে না আপনি জানেন না এটা আইনের দেশ তো ধরেন আমি একজন আমেরিকান সিটিজেন বা একজন আমার বউ একজন আমেরিকান সিটিজেন রাইট

আমি তো আমি তো আর কিছু বলি নাই তা আমি বলছি হি ইজ ইন এ ভায়োলেশন আপনি একজন আমেরিকান হিসাবে ঠিক মতো যদি অথরিটির কাছে একটা ইমেল করেন তার কারণ দেখেন স্যার সবচেয়ে বড় গুরুতর অপরাধ হলো সে বাংলাদেশে সশস্ত্র সংগ্রামের ডাক দিয়েছে আমেরিকান ইমিগ্রেশন রুলসে ইট ইজ এ ইট ইজ এ সিরিয়াস ভায়োলেশন এন্ড এ ভায়োলেশন ফর ইন এলিজিবিলিটি টু গেট এ ভিসা পার্টিকুলারলি বি1 বি1 ভিসা অর ভিজিট ভিসা সো হি কামস অন এ ভিজিট ভিসা হিয়ার রাইট অলদো হি ইজ এ সিটিজেন সো

সেটার খবর আমাদের কাছে আছে ওইটা জায়গা মতো প্রকাশ করা হবে এখন এটা বলার দরকার নাই কোথায় কি মিটিং করেছে কার সাথে মিটিং করেছে কত টাকা সে কোথাও জায়গাতে নিয়ে এসছে ওটা ইংল্যান্ডেও না আমেরিকাতেও না এদেশে আসার আগে একটা জায়গাতে এটা আমরা কনফার্ম হয়েছি বাট আমি এটা আমরা ওইগুলো ফুটি রে সাইড রাইট নাও কারণ ওটা আমরা চাই এটা সবাই ইনভেস্টিগেট ইনভেস্টিগেট করে এটা বাড়ি এই কথাই বলছি আমি আমি বলি না আমরা আটকে দিয়েছি বলছি আমরা চাইলে হয়তো আসতে পারবে না হয়তো বা কেউ রিপোর্ট করতে পারে রাইট তার এই বিষয়গুলো এগুলো বলেছি কিন্তু এসে দেখেন এসে ওই যে একটা টুকাই আছে এখানে রাস্তার টুকাই বাড়ি তার নোয়াখালী এবং আমাদের সিলেটের আরো দু একটা টুকাই এবং রাস্তার সবচেয়ে নিকৃষ্ট টু ক্লাস পড়া অধপতিত এগুলা মানে এখন সঙ্গে নিয়ে বলতেছে আমার প্রশ্ন হলো

হাইয়েস্ট যদি চেষ্টা করে আমেরিকা থেকে কোনদিন একটা স্টেটমেন্ট নিতে পারে আওয়ামী লীগের রাজনীতি করা উচিত কিনা এটা যে এক ধরনের কংগ্রেসম্যান সেনেটর লোভিং এর কারণে বা গুরুত্বপূর্ণ ব্যক্তি হাইয়েস্ট এটা করে নিতে পারে দে ক্যান রেচ দিস যতক্ষণ পর্যন্ত বাংলাদেশি গভর্নমেন্টের কাছে ওইটা উত্তর না পায় এর বাহিরে এই জীবনে কোনো কিছু করতে পারবে না এবং যারা মনে করেন ওই যে এদেরকে বলছে মানে দেখেন তারা গিয়ে বলে কি ও আমরা দুই হাজার সালে এই যে আমার এখানে একটা কুকুর এদেরকে আমি নাম দিয়েছি আমি তো বললাম যে আমি এদের বিষয়ে কোন ধরনের প্রিন্সিপাল সভ্যতা রাখবো না এটা আমি শেষ এটা বিগত কয়েক কারণ আমি দেখেছি এরা মানুষই না এদের আচার ব্যবহার কথাবার্তা শুনেন যদি এতটা জঘন্য ওই যে নোয়াখালীর একটা আছে এখানে বিশ্বাস করেন তার মুখের বাসা শুনলে মনে হবে তারে এক কোনো বৈধভাবে কোনো মা বাবা জন্ম দেয় নাই ইম্পসিবল কোনো ডিগনিফাইড পরিবারের সন্তানের মুখের বাসা টোয়েন্টি সেভেন এটা হতেই পারে না ইম্পসিবল নোয়াখালীর মানুষ আমাকে বলছেন সে যে এরিয়াতে আসছে সবচেয়ে নিকৃষ্টতম একটা ডিসকাস্টিং এরিয়া থেকে উঠে আসা

নিজুম মজুমদারদের মতো ঔদোপতিত হাড়পিকে হত্যা আত্মত্যা করতে যাওয়া কুকুররা হাসিনার রাজনৈতিক সঙ্গী এজন্য আমি বলেছি হাসিনার আত্মহত্যা করা উচিত হাসিনার আত্মত্যা করা উচিত যে তার এতটা ঔদোপতন করছে যেখানে স্বপ্ন নামের এই যে ঠুকাই এবং রাস্তার কুকুর এবং মানে মানে এদেরকে সে এখন রাজনৈতিক সহকর্মী মনে করে ইয়াচ্ছে লজ্জা আর কি হতে পারে লেডিজ এন্ড জেন্টলমেন দ্যাটস দা কোয়েশ্চন রাইট নাও আচ্ছা এজন্য বলছি এদেরকে নিয়ে কথা বলার কোনো দরকার নেই যদিও একটা ঘটনা সারা বিশ্বে আমাকে হিরো বানিয়ে দিয়েছে আমরা তো এগুলো চাই না আমরা চাই আমরা আমাদের মতো কথা বলবো তারা তাদের মতো কথা বলুক প্রবলেম এবং আমি মনে করি না কোনো সুস্থ মস্তিষ্কের পরকালে বিশ্বাস করা মুসলমান এদেরকে সমর্থন করতে পারে বা হাসিনাকে অন্ততকে নেতা মানতে পারে যদি সে মানে আমি তো গ্যারান্টি দিয়ে বলতে পারি তার পরকাল একদম শেষ এটা কোনোদিন এটা হান্ড্রেড পার্সেন্ট এটা বিলিভ করেন না না করেন দিস ইজ দ্য বটম লাইন তবে এখানে বলে রাখি আমি আমার সিলেটে চেষ্টা করব। এই পয়জন এই জানুয়াররা যেন আমাদের বিষাক্ত না করতে পারে যে কোনো এরিয়া থাকে ভালো ভালো মানুষের অবস্থান এর মানে না যে সবাই ফেরেস্তা সিলেট ও এবং সিলেটের যে ছেলেটা এখানে আছে আপনি তার বাড়ির খবর তো জানেন একটা মাঝির ছেলে এবং একটা একটা বিৎকুটে পরিবার থেকে উঠে আসা ছেলে এদেরকে নিয়ে কথা বলার তো আমাদের সাথে আমাদের ব্যক্তিদের সাথে অন্যায় বলে আমি মনে করি কিন্তু রাজনীতি যেহেতু কথা বলি রাজনীতি নিয়ে কথা বলতে হয় আমি তাদের কারণে এবং এখানে আজকে বলে রাখি। হাসিনা জীবনে ফিরবে না। পৃথিবীতে একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান ইনস্টিটিউশন ব্যক্তি দিয়ে হাসিনার পক্ষে একটা বক্তব্য হাসিনার জীবনে দেওয়াতে পারবে না দ্যাট হার ইট ইস এবং আমি আবার বলি সেটা হচ্ছে নির্বাচন হলে যদি জামায়াত ইসলামী আসে তাহলে তাদের সম্ভব না একটা জিনিস বলে রাখি পরবর্তী গভর্নমেন্ট যারা আসবেন শুধু হাসিনার 25 টোয়েন্টি ফাইভ টু থার্টি সুশাসন যদি নিশ্চিত করতে পারে হাসিনার জীবনে হাসিনার নাম বাংলাদেশে থাকবে না এখন তো যেগুলো শুনতেছেন শুধু পলিটিক্যাল ডাইমেনশনের কারণে ফর এক্সাম্পল এখন বিএনপি এ সরকারের বিরুদ্ধে তারা তারা নির্বাচন দিতে হবে বিরুদ্ধে এই যে এই কারণে আর এখন যে মনে করতেছে তারা অনেকেই মানে কেউ কেউ সমীহ করতেছে শুধুমাত্র আওয়ামী লীগের ভোটের জন্য ভোটটা নেওয়ার পরে খেলা শেষ আওয়ামী লীগ উড বি ওয়ান অফ দ্য মোস্ট জ ইন দা হিস্ট্রিফারিডিসে তারা মনে করেন আওয়ামী লীগের ভুট পাবে জামাত জামাত ক্ষমতা চলে যাবে যখনই নির্বাচন শেষ হয়ে যাবে ইটস ওভার বিএনপি ক্ষমতায় গেলে আর জীবনে আওয়ামী লীগ ফিরতে পারবে না ফিরতে পারবে না জানেন কারণ জামাত কোনোদিন আওয়ামী লীগ ফেরাবে না বিএনপি বিরোধী দলে গেলে আওয়ামী লীগের সম্ভাবনা কিছুটা তৈরি হবে তারা জামাতকে মানে বাস দেওয়ার জন্য ঐক্যবদ্ধভাবে রাজনীতি করার জন্য আমি বিশ্বাস করি হতে পারে না হওয়ার সম্ভাবনা কখনো ফিরবে না শেখ হাসিনার জন্য মানে ফাঁসির মঞ্চ প্রস্তুত হচ্ছে আগামী দুই মাসের ভিতরে ইনশাল্লাহ এবং আমরা চাই এই এত মানুষকে হত্যাকারী এবং আপনি দেখেছেন তো গুমের ফাইল গিয়ে দেখবেন কি বিবৎস এই খুনিরা বাংলাদেশে কখনোই আর না ফিরুক কখনো যেন রাজনীতি সুযোগ না পায় দ্যাটস লাইন আর আগুন কারা লাগিয়েছে আগুন লাগিয়েছে আওয়ামী লীগের শেখ নির্দেশে নিশ্চিত থাকতে পারেন আপনি এটা একটা আমরা এমং এটা তথ্য আসছে এই তথ্যটা ভেরিফাইড মানে আমি বলবো না যে আগুন লাগিয়েছে তাকে টাকা দিয়েছে দুবাই থেকে সম্পূর্ণ টাকা দুবাই থেকে পরিশোধ করা হয়েছে তাকে যে আগুন লাগিয়েছে এখানে শুধু এই তথ্যটা আমি আপনাদেরকে বলে রাখলাম এখন সময় মতো বিস্তারিত ইনশাল্লাহ প্রকাশ করে দেবো বাই আই নেভার মিস ইউর লাইফ

লক্ষ রাখবেন এটা সত্য কিন্তু এটা এটা এর জন্য আমি এটাকে বেছে নিয়েছি আরো আগে নেওয়া উচিত ছিল সবাই এটা ধরেন আমার এই ইউটিউবটা কে কোলাই ছিল সত্যতা বলি ন্যায় বাই ভাই ইলেশ আলী ভাই ইলেশ ইলাস ভাই এরা কিন্তু আমার এই অ্যাকাউন্টটা মানে আমার প্রেসার দিয়ে তখন সম্পর্ক ভালো ছিল সবার সাথেই তারা আমারে এটা মানে খুলে আর সিরাজ ভাই করে একজন আছে সৌদি প্রবাসী ছিল বলছেন যে ইউটিউব খুলে কারণ ইউটিউব হচ্ছে সবচেয়ে যখন আমার পেজ একের পরে যাওয়া শুরু করলো তারপর আমি কাজ করি নাই করেছি কখন যখন বাধ্য হয়ে এখন দেখলাম আপনারা এখানে আসেন দ্যাটস আ গ্রেট এই যে আমি যদি নিয়মিত এবং আরো নাইসলি প্রেজেন্ট করতে পারি আমাকে মানে ইউটিউবে ইউনো আই মিন লাইক লাইটিং প্রেজেন্টেশন আই ক্যানট ডু দ্যাট বাট দ্যাটস ওয়ার ইট ইজ সো ইটস মোর দ্যান এনাফ বাট ফেসবুক ইজ ভেরি আনরিলায়বল আবার বলছি আমরা যে কাজ করি সারা পৃথিবীতে দুশ্মন আমাদের এই প্ল্যাটফর্ম গুলার কে দুশ্মন শেখ হাসিনা দুশ্মন এখন সবচেয়ে বড় জিনিসটা কি এদের কাছ থেকে টাকা গুলা উদ্ধার করা টাকা উদ্ধার করতে পারলে হাসিনার সব ক্ষমতা শেষ টাকা উদ্ধার না করা পর্যন্ত এরা আসবে এরা টাকা বাড়তে আপনি কল্পনা করতে পারবেন না কত টাকা এখন তারা দিচ্ছে টেক কে মাসুম ভাই টু গো থ্যাংক ইউ সো মাছ ব্রাদার বিশ্বাস করেন আপনি বলছেন যে ভাই কেমন আছেন আচ্ছা আচ্ছা প্লিজ শেষ সামথিং অ্যাবাউট জোহরান মান্দানি ও ইয়া ইউ আস্ক মি গুড কোয়েশ্চন লিমিট হেলু সামথিং গত মানে গত শুক্রবারের আগের শুক্রবারে জোহরান মান্দানি একটা জায়গা থেকে গেছিলেন যেখানে আমাকে দাওয়াত দেওয়া হয়েছিল আ কুড মিট এন্ড কুড শেষ সামথিং ও আস্ক সামথিং বাট আমি যেতে পারি ভাই এটা নিউ ইয়র্কে বুঝেন আপনি জোহরান মান্দানির ফাস্টিবিলিটি রাইট নাউ লাইক আমি যদি আপনাকে আমাকে বলেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আর আর বাকি যিনি আছেন তার সম্ভাবনা সিক্সটি পার্সেন্ট এতটুকু সম্ভাবনা এই মুহূর্তে খেয়াল করে দেখবেন আপনি কিছু বাংলাদেশি মানুষ আপনার এন্ড্রু কুমোর সাথে যোগ দিয়েছেন এটা সবার অধিকার আছে নো প্রবলেম এবার দ্যাট বাট হি হ্যাজ এ ভেরি গুড পাসিবিলিটি দ্যাট হি অফ আপনার নিউ ইয়র্ক সিটি এখন বলে রাখি গতকালকে হাকিম জেফারি দি মাইনরিটি অব দ্য হাউস স্পিকার উনি যিনি মাইনরিটি কেন যেটা এখন মেজরিটি অফ দ্য কংগ্রেস ইজ

ওয়ান ডে তাকে নিউর্ক ইয়র্ক নিউ ইয়র্ক স্টেটের গভর্নর হিসেবে দেখতে পারবেন উনি কখন প্রেসিডেন্সিয়াল ইলেকশনে দাঁড়াতে পারবেন না ওয়াই বিকজ উনি আমেরিকাতে জন্মগ্রহণ করেন নাই উনি হি ইজ এ ন্যাচারালাইজ সিটিজেন লাইক আস সুতরাং টাকা কি ফিরিয়ে আনা সম্ভব আমি আসছি এই পয়েন্টে সো হি ইজ এ ন্যাচারালাইজ সিটিজেন সো হি ক্যান বি দ্য প্রেসিডেন্ট বাই ল বাট হি ক্যান বি সেনেটর হি ক্যান বি গভর্নর হি ক্যান বি কংগ্রেসম্যান হি ক্যান বি আই মিন সো মেনি স্টাফ এক্সেপ্ট প্রেসিডেন্ট উনি হতে পারবেন না কিন্তু উনার সম্ভাবনা দেখেন ইজ কল আমেরিকা ইউনাইটেড স্টেট অফ আমেরিকা ইউ গট অপরচুনিটি ইফ ইউ ইউগান্ডা রাইট ইভেন আফ্রিকান নাম আছে তার আপনার উনার জহরান কোয়ামি মান্দানি থিঙ্ক অ্যাবাউট দ্যাট এটা আফ্রিকান কোয়ামি হচ্ছে আফ্রিকান কিন্তু এটা মুসলিম নন মুসলিম সবাই এটা ইউজ করে আমি দেখলাম সো আপনি দেখেন এই ভদ্রলোক আজকে নিউ ইয়র্ক সিটির মতো মানে শহরের মেয়ের হতে যাচ্ছেন এটা আপনাকে আমি বলি এটা এতটাই গুরুত্বপূর্ণ ইংল্যান্ডের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী হওয়ার চেয়ে গুরুত্বপূর্ণ এটা আমি সরি এটা বলতে বাধ্য হলাম অনেকে ডিসএগ্রি করতে পারেন বাট আস্ক এনি এনি জেনে হু ইজ এ কমেন্টার অফ পলিটিক্স রাইট আপনি জিজ্ঞেস করবেন দেখবেন বলবেন যে নিউ ইয়র্ক সিটির বাজেট ওয়ে ব্যাটার দেন আপনার রাইট That's the problem, right? It's fixed. <clears throat> আচ্ছা ভাই আমরা ভাই আপনি ভালো ভালো বলেন সে জন্য ধন্যবাদ বা থ্যাংক ইউ সো মাছ আমার কি দেখা যায় কিনা সাউন্ড আসছে আচ্ছা ভিডিও নাই আমি এটা আসবে এটা একজনে ফোন দিছে এইটা সমস্যার সমাধান আমি করতে পারলাম না আইরন ওয়াই বিকজ কেউ ফোন দিলে ধরেন এটা তো ফোন চলে গেল এখন দেখা গেছে দেখা যাচ্ছে যে আমার দেখেন ভিডিও চলে গেছে দিস ইজ এ বিগ প্রবলেম আই মিন ওয়াই জোন মান্দানি মাইট বি হ্যাভ লিঙ্ক উইথেল ইফ হি হ্যাজ ইট নাথিং রং উইথ দ্যাট বাট ডেফিনেটলি হি ইজ এ গুড ক্যান্ডিডেট এবং ড্রপ আউট করে তাহলে মানে কোমো কোমো এন্ড্রু কোমোর সম্ভাবনা তৈরি হবে ইফ নট আমি ধরে নিতে পারেন জহন মান্দানি ইজ দ্যাক্স নেক্সট মেয়ার অফ নিউ ইয়র্ক সিটি দ্যাট ওয়ার ইট ইস ডেমোক্রেসি রুল অফ ল ইকোয়ালিটি থাকলে কি হতে পারে আপনাকে আপনারা দেখ নিজের চোখে দেখেন যে এত পাওয়ারফুল ব্যক্তি থাকার পরেও আফ্রিকা থেকে উঠে আসা একজন ব্যক্তি যিনি জন্মগ্রহণ করেন নাই ইভেন আমেরিকাতে উনি হচ্ছেন বর্তমানে আমেরিকান আপনার নিউ ইয়র্ক সিটির মানে মেয়র দিস ইজ আনবিলিভেবল রিজেন জার্মেন দ্যাটস আই শুড ফ্রেজ আমেরিকান সিস্টেম যে এনি ওয়ান ক্যান বি এনিথিং ইফ এজ লং এজ ইউ আর রাইট পারসন টু ডু সো বাট ভালো থাকবেন চলে গেছে এটা আসতেছেন আর হ্যাভ এ ব্ল্যাস দ্য রিজেন জার্মেন আসসালামু আলাইকুম